আসসালামু আলাইকুম। HSC চব্বিশ ব্যাচ, তোমরা বিগত বেশ কয়েকদিন ধরে পার্সোনালি আমাদেরকে ইনবক্স করেছো, প্ল্যাটফর্ম এবং পেজেও অনেকগুলো মেসেজ করেছো, মেইল করেছো তোমাদের কিছু দাবি দাওয়া পেশ করার জন্য, এবং ইন্ডিভিজুয়ালি সবার মেসেজের হয়তো বা রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি বা তোমাদেরকে আমরা আশ্বস্ত করতে পারিনি, কিন্তু আমরা বলতে চাই যে তোমাদের কথাগুলো আমরা শুনেছি, শুনছি এবং সেটার জন্য কি করা যায় সেটার জন্য কাজ করেছি। সো ছোট একটা আপডেট দিতে চাই, তোমাদের দুই হাজার চব্বিশ সালের যে HSC পরীক্ষা ছিল, যেটা শুরুতে মাত্র ছয় দিন বাকি, তিরিশ তারিখ থেকে শুরু হবে, সেটা একটা পেছানোর একটা দাবি দেওয়া তোমাদের সাইড থেকে ছিল। তার কারণ হলো বৃহত্তর সিলেট বিভাগের অনেকগুলো জায়গা এখন বন্যা প্লাবিত। যদিও সিলেট যে বোর্ড আছে সেটার পরীক্ষা নয় তারিখ থেকে শুরু হওয়ার কথা, বাট তাও তোমরা অনেকেই এই ব্যাপারে অনেক দ্বিধাগ্রস্ত যে বন্যার পানি কি আসলেও কমে যাবে কিনা। দ্বিতীয়ত, এই মুহূর্তে অনেক জায়গায় আসলে বিদ্যুতের লাইনেও বিভ্রাট দেখা দিচ্ছে, তোমাদের ইন্টারনেট কানেকশন নাই, বিদ্যুতের কানেকশন নাই, ওভারঅল অনেক জায়গায় পানি উঠে আছে, তোমাদের প্রিপারেশন নেওয়াটাও অনেক কঠিন। এই দাবি দাওয়াগুলো একেবারেই যৌক্তিক এবং শুধুমাত্র বৃহত্তর সিলেট না, ময়মনসিংহে অনেক জায়গায়, কুড়িগ্রামে বন্যার আশঙ্কা করা হচ্ছে, চট্টগ্রামে বেশ কিছু জায়গায়ও তো পানিবন্দী অবস্থায় মানুষ আছে। সো সব কিছু বিবেচনা করে তোমাদের পরীক্ষা যে পিছানোর দাবি দাওয়াটা আছে সেটা আমরা শুনছি, সেটা নিয়ে আমরা কাজও করছি। আজকে সকালবেলা আমরা যারা এডটেক নিয়ে কাজ করছি, অনেক সিনিয়র টিচার এবং বিভিন্ন অর্গানাইজেশন বা এডটেক প্ল্যাটফর্মের যারা ফাউন্ডিং মেম্বাররা আছে, তারা সবাই মিলে বসে একটা ডিসকাশন হয়েছে। ইনফ্যাক্ট সেটা একটা প্রেস ব্রিফিংও হয়েছে, যেটা খুব শীঘ্রই আমাদের মিডিয়াতেও যাবে। সেখানে তোমাদের দাবি দাওয়াগুলো নিয়ে আমরা পরবর্তীতে গুছিয়ে স্টুডেন্ট যারা আছো তাদের রিপ্রেজেন্টেটিভদের সাথে কথা হয়েছে এবং একটা স্মারকলিপি তৈরি করা হয়েছে। আজকে বিকাল পাঁচটা নাগাদ এই স্মারকলিপিটা তৈরি হয়েছে এবং এই স্মারকলিপিটা অলরেডি আমরা মাননীয় শিক্ষামন্ত্রী নওফেল ভাইকে আমি পার্সোনালি পাঠিয়েছি এবং তিনি দেখলে, কন্ট্যাক্ট করলে আমি পার্সোনালি তাকে তোমাদের দাবি দাওয়াগুলো কিভাবে তুলে ধরা যায় সেটার চেষ্টা করব। আর এটার যে হার্ড কপি আছে সেটা আগামীকালকে সশরীরে শিক্ষা মন্ত্রণালয়ে আমরা জমাও দিয়ে আসবো। আমাদের সাইড থেকে আমরা চেষ্টা করব তোমাদের যে ভয়েসটা আছে, তোমাদের যে প্রবলেমটা আছে, তোমাদের যে চাওয়া পাওয়াটা আছে সেটার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছায় সেটা সর্বাত্মক চেষ্টা করা। সো এটা নিয়ে অলরেডি আমরা নিজেরাও অনেকবার কথা বলেছি, আজকে শুধুমাত্র প্রেস ব্রিফিং না, এর আগেও পার্সোনালি অপারের সাথে আমার কথা হয়েছে, কাব্যর সাথে কথা হয়েছে, এর সাথে কথা হয়েছে, আমাদের যারা অন্যান্য সিনিয়র টিচার তাদের সবার সাথে কথা হয়েছে এবং সকালবেলা এটা নিয়ে আমরা নিজেরাও ডিসকাস করেছি যে কীভাবে তোমাদেরকে হেল্প করা যায়। বাট আমরা বলতে চাই আর মাত্র ছয় দিন বাকি, তিরিশ তারিখে পরীক্ষা শুরু হবে। এটা রেজাল্ট কি হবে আমরাও জানি না, তাই তোমরা তিরিশ তারিখ পরীক্ষা ধরেই প্রিপারেশনটা প্লিজ চালিয়ে যাও এবং এটার ব্যত্যয় করো না। কোনো যদি আপডেট থাকে আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব তোমাদেরকে জানিয়ে দেওয়ার এবং যথাযথ কর্তৃপক্ষের সাথে যেভাবে তোমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরা সম্ভব হয় সেটা আমরা চেষ্টা করব। আর আজকে সকালের প্রেস ব্রিফিং এর ব্যাপারে যদি ডিটেল কাব্য একটু বলিস তাহলে সুবিধা হয়।
আচ্ছা, তোমরা অলরেডি জানো যে আমরা মোটামুটি গতকাল থেকে তোমাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমরা হচ্ছে একটা স্মারকলিপি জমা দিতে যাব তো আমরা এর থেকে সকল প্ল্যাটফর্মের যারা ফাউন্ডার মেম্বার ছিলাম বা যারা টিচার ছিলাম তারা আমরা একত্রিত হয়েছিলাম এফডিসির মোড়ে। তো সেখানে হচ্ছে আমরা চ্যানেল I, তারপর হচ্ছে এটিএন বাংলা, এদের সাথে আমরা প্রেস ব্রিফিং করেছি। এছাড়াও আমাদের আরও বেশ কিছু চ্যানেল আমাদের এই যে শিক্ষার্থীদের দাবি দাওয়াটা আছে সেটা তারা নিউজের মাধ্যমে তুলে ধরবেন। সো আমার মনে হয় যে আমরা আমাদের দিক থেকে তোমাদের যে চাওয়াগুলো আছে সেগুলো আমরা যথাযথ জায়গায় পৌঁছিয়ে দিতে পারবো। আর তবু আমরা আমাদের পড়ার টেবিলে সবসময় নিজেদেরকে রাখার চেষ্টা করব। আমরা আমাদের কাজটা করে যাব, তবে তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যাও। কেননা বলা যায় যে আমরা তো এই দিক থেকে তোমাদের জন্য করে যাচ্ছি, তো এখন রেজাল্টটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। সো আমি বলবো যে তোমরা অবশ্যই তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, আর আমরা আমাদের দিক থেকে যতটুকু কাজ করা যায় সেটা আমরা করতেছি।
ভাই, এখানে মেনশন করা দরকার যে শুধুমাত্র সিলেট বোর্ডেই না, অর্থাৎ সিলেট বিভাগের শিক্ষার্থী না, আমাদের এক্ষেত্রে দিনাজপুর বোর্ড আছে, ময়মনসিংহ বোর্ড আছে, ইভেন চিটাগাং বোর্ডেরও বেশ কিছু জায়গা আছে, সেখানেও কিন্তু বন্যাতে প্লাবিত এবং সেইখানকার শিক্ষার্থীরাও আমাদের সাথে রেগুলার বেসিসে কন্ট্যাক্ট করছে। তো তাদেরও একটাই দাবি যে আমরা তো আসলে একদম সুস্থ অবস্থায় এবং সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে আমরা কিন্তু পরীক্ষায় বসতে পারছি না। অনেকের বাসা প্লাবিত, অনেকের বাসায় বিদ্যুৎ নাই, যেটা অলরেডি মেনশন করলেন। তো এদের সাথে করে নিয়ে যখন সকল বোর্ডের শিক্ষা শিক্ষার্থী একটা দাবি তুলছে যে তাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, এই দাবিটা যৌক্তিক। কারণ বিগত বছর দুই হাজার তেইশ সালে চিটাগাং বোর্ডের পরীক্ষা দশ দিন পিছিয়ে যায়, কিন্তু তাদের একই সাথে কিন্তু অ্যাডমিশন টেস্টে বসতে হয়। তো এবছরেও যদি আগে পরে বিভিন্ন বোর্ডের পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে একই সিচুয়েশন ফেস করতে হবে। তো এইচএসসির সাথে যেহেতু অ্যাডমিশন কানেক্টেড, তো তাদের দাবি যৌক্তিক এবং সেই দাবি নিয়েই আমরা সকলের টেক প্ল্যাটফর্ম এবং আমরা সকলে কাজ করে যাচ্ছি। জানি না রেজাল্ট কতটুকু পজিটিভ বা নেগেটিভ, যেটাই হোক না কেন আমরা চেষ্টা করছি যাতে সকলে মিলে তোমাদের কথাগুলো আমরা প্রপার জায়গাতে পৌঁছে দিতে পারি। তো মেসেজ একটাই যে তোমরা সামনে এইচএসসি পরীক্ষা পিছিয়ে যাক অথবা ত্রিশ জুনেই পরীক্ষা হোক, তোমাদেরকে পরীক্ষায় বসতেই হবে, তো তোমাদের পড়াশোনাটা চালিয়ে চালিয়ে যেতে হবে।
আমরা আরেকটা বিষয় এখানে খুব সুন্দর করে আমরা জানিয়েছিলাম আমাদের মিডিয়াকে, সেটা হচ্ছে যে এইচএসসির একটা এইচএসসি রেজাল্টটা কিন্তু বলা যায় যে অ্যাডমিশন একটা ভালো প্রভাব ফেলে। কেননা আমি যদি মেডিকেল এক্সাম দিতে চাই সেখানে হচ্ছে এইচএসসি রেজাল্ট দেখবে, তারপর হচ্ছে বুয়েটে এক্সাম দিতে গেলে এইচএসসি মার্কস দেখবে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের উপর একটা অনেক বড় একটা প্রভাব থাকে এইচএসসি। তো এই জন্য আমরা এটা মিডিয়াকে জানিয়েছি, প্লাস হচ্ছে আমরা সবাইকে জানানোর চেষ্টা করছি যে এইচএসসি পরীক্ষাটা অনেক শিক্ষার্থীর একটা স্বপ্নের পরীক্ষা, কেননা এটার উপরে ডিপেন্ড করে হচ্ছে অ্যাডমিশন এক্সাম দিয়ে থাকে শিক্ষার্থীরা, এবং অ্যাডমিশন একটা নাম্বারও কাটা যায় যদি আমরা এইচএসসিতে সবগুলোর উপরে এ প্লাসটা না আসে। সো বলা যায় যে এইচএসসি পরীক্ষাটা যদি তারা সুস্থভাবে দিতে পারে তাহলে তারা তাদের দিক থেকে অ্যাডমিশনে একটা অবশ্যই ফ্যাসিলিটি পাবে, সেটা হচ্ছে তাদের কোনো নাম্বার কর্তন যাবে না। সো এই জন্য আমরা এটা জানানোর চেষ্টা করছি যে এইচএসসি পরীক্ষাটা যেন শিক্ষার্থীরা ভালোভাবে দিতে পারে, তারা যেন মেন্টালি কোনো ডিপ্রেশনে না যায়, তারা যেন আসলে মেন্টালি ফ্রিভাবে তারা যেন আসলে এক্সামটা দিতে পারে, এটা নিয়েও আমরা আসলে ভালোভাবে কথা বলতেছি।
অ্যান্ড ফাইনালি অনেস্টলি স্পিকিং, দেখো আমরাও চাই না যে কিছুক্ষণ পর পর আপডেট দিতে, এটা হয়েছে ওইটা হয়েছে। তার কারণ হলো তোমরা সারাক্ষণ যদি সব আপডেটের মধ্যে থাকো, তোমরা পড়াশোনা মেন্টালিটিতে থাকবা না। So last request I guess, শুধুমাত্র আমাদের তিনজন না, সকলের পক্ষ থেকে এটাই যে রেজাল্ট কী হবে এটা আসলে আমাদের উপর না। সো আমরা আমাদের কাছের জন্য নিজেরা চালিয়ে যাই, সেই চেষ্টাটা করতে হবে। তিরিশ তারিখে পরীক্ষা ধরে প্লিজ প্রিপারেশনটা চালাও। এর মধ্যে যদি কোনো আপডেট হয় তুমি জেনে যাবা, তোমার ফ্রেন্ডরাও তোমায় কল করে হলে জানাবে। সো সারাক্ষণ এর জন্য ফেসবুকে থেকে আলাদা আলাদাভাবে বিভিন্ন জায়গায় নক করে আমার মনে হয় সময় নষ্ট না করে এই যে লিমিটেড ছয়টা দিন বাকি আছে, কালকে পাঁচটা দিন বাকি থাকবে, এই টাইমটার জন্য তোমরা প্রপারলি ইউজ করতে পারো, সেই চেষ্টাটাই করো। সো আমাদের পক্ষ থেকে এটাই বলার ছিল। সো আমরা এটার জন্য যেসব কার্য কার্যাবলী যেগুলো বললাম এগুলো ইনশাআল্লাহ অলরেডি করেছি এবং কালকে যেগুলো করার আছে সেগুলো করা হয়ে যাবে। আর এগেন যদি কোনো আপডেট থাকে ইনশাআল্লাহ আমরা জানাবো। সবাই ভালো থাকবে এবং তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা।